ও মুরব্বী
মোল্লা সাহেব।
মোল্লা সাহেব কি করেন? আজকে দি ব্যাস চেঞ্জ হয়ে গেছে, সবকিছু চেঞ্জ।
আসসালামু আলাইকুম। বিষয়টা হলো, আমার এক চাচা মারা গেছে। আসলে সে আমার মানে বাপের থেকেও বেশি ছিল, মানে অনেক মহব্বত করতো, ভালোবাসতো, অনেক স্নেহ করতো। বা দেখা যায় কোনো বিষয় যদি ঠেকতাম তো মনে হয় ভালো একটা পরামর্শ দিত। আমরা কথায় কথায় বলি না যে মাথার উপর থেকে যখন ছাতাটা চলে যায়, যখন বটগাছের ছায়াটা চলে যায়, তখন অনেক খারাপ লাগে। আসলে দাঁত থাকতে দাঁতের মর্ম দিতে জানি না আমরা, অনেক সময় বলি আমরা। আমার চাচার জন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা বেহেশত নসিব করে। সে শুধু যে আমার চাচা ছিল তা না, আমার বাপের মতনই ছিল। আসলে কিছু কিছু সময় কিছু কিছু মুরব্বীদের কথা শুনতে হয়, তাদের উপদেশ, তাদের অনুপ্রেরণা করতে হয়, তাদের অনুসরণ করতে হয়, তারা কিভাবে চলে, কিভাবে কথাবার্তা বলে। আমাদের এই ভাসানটেক মোটামুটি ভাসানটেক এরিয়ার ভিতরে আমার এই চাচারা চিনত না, এই মানুষ পাওয়াটা খুব টাফ হয়ে যাবে, সবাই চিনত। এখন মরহুম, আমার চাচার নাম হলো মরহুম ফয়েজ, যারা দুনিয়ায় নাই। সবার কাছে রিকোয়েস্ট করলাম যে আমার এই চাচার জন্য সবাই দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা তারা জান্নাতবাসী করে নেয়। নামাজি লোক ছিল এবং আমাদের চরমোনাইয়ের মুজাহিদ ছিল, অনেক দায়িত্বশীল একটা লোক ছিল।
আসলে কি করবো, মানে কোনো ভাষাই আসতেছে না, মানে মন সারাদিনতে খারাপ। আল্লাহ ভাই ভালো আছেন? একটু বসেন।
কে মারা গেছে বলো?
আমার আঙ্কেল
ইন্নালিল্লাহ। চলে গেল তো ভাই।
বসেন ভাই। হ্যাঁ, তাই যাই হোক, কালেকশন আগে টি আছে, আজকে নতুন করে একটা বাইক শুধু কালেকশন করছি। আজকে কালেকশন করে যা করা কালকে করছি কালেকশন। কালকে হয়তো লাইভের ভিতরে আমি আপনাদের বাইকের দাম দিয়ে বলছি, আপনারা হয়তো সাউন্ড ক্লিয়ার ছিল না বিধায় আপনারা পরিপূর্ণ দাম বাইকের শুনতে পারেন নাই। যদিও কথা বলার মতন ওইভাবে মানে শক্তি পেতেছি না, সাহস পেতেছি না। আমি সংক্ষেপে যতটুকু পারি আস্তে আস্তে আপনাদের লাইফটার ভিতরে কিছু কিছু বাইকের মডেলিয়ার দাম যতটুকু পারি বলবো। তবে যদি সম্ভব হয়, পসিবল হয়, সবার কাছে একটা অনুরোধ থাকবে, রিকোয়েস্ট থাকবে যে এই লাইভটা যদি আপনারা একটু শেয়ার করে দেন, যদি এই লাইভটা আপনারা একটু শেয়ার করে দেন, খুব খুশি হব। নতুন যেটা আইছে আমি এটা দিয়ে আপনাদের আগে দেখাই। 2 মাস থেকে 1 মাস বয়স, 800 কিলোমিটার চলা, 250 সিসি, মার্কেট থেকে আপনি 29,000 টাকা কমে পাবেন।
29,000 টাকা কমে।
29,000 টাকা কমে পাবেন নতুন শোরুম থেকে 29,000 টাকা কমে পাবেন 800 কিলো চলার কারণে আর 2-1 মাস বয়স হওয়ার কারণে 29,000 টাকা কম পাবেন।
হ্যাঁ,
বরাবর 4 লাখ টাকা পাবেন,
বরাবর 4 লাখ টাকায় 250 সিসির বাইক, তো আবার কি আনকমন একটা কালার।
4 লাখ টাকা পাবেন, 250 সিসি। হ্যাঁ,
আচ্ছা,
Non ABS Indonesian double edition, মাত্র 4,40,000 টাকা পাবেন, 4,40,000 পাবেন।
WGB addition, মাত্র 4,40,000 টাকায়। আচ্ছা, পুরো আনকমন একটা কালার কিন্তু, একটা ইউনিক একটা কালার, রাস্তা দিয়ে চালা গেলে মানে তাকায় থাকতে বাধ্য।
একদম ইউনিক একটা কালার। হ্যাঁ, তার পাশাপাশি জিক্সার SF FI ABS
লালপরি
22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2 লাখ একদম 40,000 টাকা, 2,40,000 টাকা একদম।
2,40,000। জিক্সার আছে FI ABS রেড কালার।
হ্যাঁ,
আচ্ছা,
B4 দুইটা আছে, 22-এর মডেল, রেডটা নেন বা ব্লুটা নেন, 22-এর মডেল 4 লক্ষ 20 কইরা, দুইটা যেটা নেবেন 4 লাখ 20,
হ্যাঁ, 4 লাখ 20, মানে রেড কালার আর ব্লু কালার যেটাই নিব 4 লাখ 20 করে।
4 লাখ 20।
আচ্ছা, ইন্ডিয়ান ভার্সন দুইটাই।
BS6 R1M Indian version dual channel ABS, 4,60,000 টাকা।
হ্যাঁ, মাত্র 4,60,000,
10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 4,60,000 টাকা।
4,60,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্টে পাইতেছেন আরো।
BS7 23-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, মাত্র প্রাইস মাত্র প্রায় 4,60,000 টাকা,
কত? মাত্র 4,60,000 টাকায়।
4,60,000 টাকা।
আচ্ছা,
Indonesian R1M dual channel ABS, বরাবর 5 লাখ টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 4,90,000 টাকা, 4,90,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, কত? 4,90,000, 10,000 টাকা ডিসকাউন্টে পাইতেছেন। আচ্ছা, Indonesian version, black diamond.
Black colour 22-এর model, 23-এর registration, B4 Indonesian, মাত্র 4,70,000 টাকা, 4,70,000।
হ্যাঁ, মাত্র 4,70,000 টাকায় black diamond Indonesian version.
B4 BS7 23-এর model, black colour, মাত্র 4,50,000, 4,50,000।
হ্যাঁ, মাত্র 4,50,000। এটা হচ্ছে ব্ল্যাক গোল্ড।
তিনটা রয়্যাল এনফিল্ড আছে, 25-এর মডেল, মাত্র 12,000 কিলোমিটার চলা, 1200 কিলোমিটার চলা, মাত্র 1200 কিলোমিটার চলা, মাত্র 3000 কিলোমিটার চলা, মাত্র 1000 কিলোমিটার চলা।
হ্যাঁ,
হ্যাঁ, 10 বছরের কাগজ, ওয়ান টেস্ট, মাঝখানে একটা ব্যাংক ড্রাফট করা আছে, আর এটা হলো 2 বছরের কাগজ।
আচ্ছা,
হ্যাঁ, 3,70,000 টাকায়, 4,40,000 টাকায়, 4,10,000 টাকায় রয়্যাল এনফিল্ড যাদের লাগে।
2 বছরের কাগজ করা। হ্যাঁ, 4,40,000, 4,10,000। আচ্ছা, রয়্যাল এনফিল্ড তিনটা, যার যেটা প্রয়োজন নিতে পারবেন, তিনটাই কিন্তু অ্যাভেলেবেল।
GSX 23-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস 3,70,000 টাকায়, 3,70,000, 23-এর মডেল।
কত? মাত্র 3,70,000।
হ্যাঁ,
GSX red colour ABS. আচ্ছা,
ইন্দোনেশিয়ান মনেস্টার কিন্তু এখন বর্তমানে কিন্তু পাওয়া যায় না, যেটা আপনারা বোঝেন কি বোঝেন যায় না, ইন্দোনেশিয়ান মনেস্টার পাওয়া যায় না, অনেকে করে কিন্তু রিয়েলিটি পাওয়া যায় না।
হ্যাঁ, অবশ্যই
ইন্দোনেশিয়ান মনেস্টার 3,70,000 টাকা একদম, হ্যাঁ 3,70,000 টাকা।
মাত্র 3,70,000। আচ্ছা,
এরপরে আছে BS6 Indian version dual channel ABS R15 version 3 21-এর model, মাত্র 3,20,000 টাকা, 3,20,000।
মাত্র 3,20,000 টাকায় Red colour,
R15 Thai version, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, R15 Thai version মাত্র 2,80,000 টাকা, মাত্র 2,80,000 টাকা।
2,80,000 টাকায় নিবেন আর চালাইবেন গাড়ি।
ইন্দোনেশিয়ান R15 version 3 মাত্র 3,90,000 টাকা, 3,90,000, ব্ল্যাক কালার ইন্দোনেশিয়ান 21-এর মডেল, 56 serial.
3,90,000 টাকা, ইন্দোনেশিয়ান ভার্সন। আচ্ছা, Blue colour
Blue colour R15 version 3 Indian version 21-এর model মাত্র 3,40,000 টাকা, 3,40,000।
মাত্র 3,40,000। আচ্ছা, Indonesian version silver.
Indonesian R15 version 3 silver colour মাত্র প্রাইস হলো 3,90,000 টাকা, মাত্র 3,90,000 টাকা।
হ্যাঁ, মাত্র 3,90,000। পুরো আনকমন একটা colour, R15M V3।
R15 version 3 M এর কালার করা আছে, লুক দেওয়া আছে।
লুক দেওয়া আছে আর কি।
আর এই বাইকটার প্রাইস আমরা রাখছি আপনাদের 3,50,000 টাকা।
3,50,000
3,50,000, 3,50,000, 3,50,000, মাঝখানে আবার 3,90,000 টাকা।
ইন্দোনেশিয়ান, 3,50,000,
এটা হলো 3,90,000 টাকা।
3,90,000 টাকা। এটা কিন্তু 58 সিরিয়াল।
হ্যাঁ, 3,50,000, 3,50,000, 3,50,000, এই তিনটাই কিন্তু ইন্দোনেশিয়ান।
আচ্ছা, 3,50,000, 3,50,000। আচ্ছা,
হ্যাঁ, আর এটাও ইন্দোনেশিয়ান, এটা হলো 58 সিরিয়াল, 3,90,000 টাকা।
ইন্দোনেশিয়ান ভার্সন, 58 সিরিয়াল, যেমন গুড় তেমন মিষ্টি।
বাম্বেল বি 22-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, 3,95,000 টাকায়,
হ্যাঁ, মাত্র 3,95,000 টাকায় Indonesian version official.
3,95,000 টাকায়। Official R15 version 3 21-এর model, 2 বছরের কাগজ,
হ্যাঁ,
3,05,000 টাকায়, 3,05,000।
মাত্র 3,05,000 Official version,
BS6 unofficial R15 version 3 21-এর model, 40 serial, মাত্র 3 লাখ, বরাবর 3 লাখ।
বরাবর 3 লাখ টাকা। রেড কালার বাইক
50 সিরিয়াল, 21-এর মডেল, 2 বছরের কাগজ, BS6 thunder grey colour, মাত্র 2,80,000 টাকা। R15 version 3, 2,80,000 টাকা।
মাত্র 2,80,000। আচ্ছা, নিবেন আর চালাবেন গাড়ি, কোনো সমস্যা নাই।
এখন কথা হইল আল্লাহ, যে গাড়ি হয়তো বাইক হয়তো আরো আছে, যদিও মনটা একটু খারাপ, কিছু করার নেই, কারণ তারপর আপনাদের লাইভের সামনে আসতে হয়।
হ্যাঁ।
আল্লাহ বাঁচাইলে হয়তো কিছুক্ষণ বা ঘন্টাখানিক পরে আমরা একটা লাইভে যাইতে পারি। ছোট বাইক যারা দেখতে চান, যাদের বাজেট কম, যাদের বাজেট একেবারেই কম, তাদের জন্য আমরা একটা লাইভ করব। আর একটা একটু অপেক্ষা করতে হবে, তারপর একটা লাইভে যাব। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুটা শোরুম পাবেন। তা আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরিশেষে আবারও বলতে চাই, অবশ্যই আমার চাচার জন্য দোয়া চাই, যাতে আল্লাহ তাআলা তারা জান্নাতবাসী করে। সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।